আসসালামু আলাইকুম। এখন বিকাল 4:30 বাজে। আর দেখেন এখন এই মুহূর্তে আসলে গাড়ির কি পরিমাণ প্রেশার সৌদি আরবে। আসলে বিভিন্ন সময় বাংলাদেশে অনেকেই বলে থাকে যে আসলে এত পরিমাণ জাম ঢাকা শহরে, এ কারণে দেখা গেছে অনেকে আসলে বদনাম বলে। এগুলো আসলে ঠিক না, তারা আসলে ওই ফকিন্নির পোলা আমি মনে করি। কারণ আসলে যারা মিডল ইস্টে ঘুরে বা বিভিন্ন দেশে যারা সফর করে তারা জানে যে বিশ্বের পরিস্থিতি কেমন। আপনি যদি এখন এই মুহূর্তে যদি আপনি এখান থেকে, আমি যেখানে আছি এখান থেকে যদি রিয়াদ কিংডম টাওয়ারে পৌঁছান তাহলে হয়তোবা 20 থেকে 22 কিলোমিটার হবে, বা দেখা গেছে যে সর্বোচ্চ 25 কিলোমিটার হইতে পারে। তা আপনি 25 কিলোমিটার দূর যদি গাড়ি নিয়ে যাতায়াত করেন, আপনার দেখা গেছে স্বাভাবিকভাবে সর্বোচ্চ 15 থেকে 20 মিনিট সময় লাগবে। কারণ এক একটা গাড়ির স্পিড সর্বনিম্ন 120 স্পিড, সেই ক্ষেত্রে আপনার আবার আছে 20 মিনিট সময় লাগবে। আর যদি আপনি এই মুহূর্তে এখন যদি রওনা দেন এই বিকাল 4:30টার সময়, আপনার মিনিমাম 3 থেকে 4 ঘন্টা লাগবে যাইতে। এত পরিমাণ জাম, এটা বললে কেউ হয়তো বা বিশ্বাস করবে না। আমি গুগল সার্চ করে একসময় আপনাদেরকে এটা সরাসরি দেখাবো। তা দেখি এখন ভিডিও করতেছি, যদি সম্ভব হয় সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দেবো ইনশাআল্লাহ। আপনি যত বড় মনের মানুষই হন না কেন, আগে আপনার দেশপ্রেমিক হইতে হবে। দেশের বদনাম বললে চলবে না, দেশে আসলে অরাজকতা সৃষ্টি করলে চলবে না, দেশের মধ্যে আপনি যদি দুর্নীতি করেন তাহলেও চলবে না। আপনার পুরোপুরি দেশের জন্য আপনার ভালোবাসা থাকতে হবে। যেমন বর্তমান সময় এখন 2026 সালের আজকে প্রায় জুন মাস, সম্ভবত জুন মাস, আনুমানিক বললাম, কি মাস সঠিক জানি না। তবে এই জুন মাসের সময় এসে দেখেন প্রায় একটা বছর হয়ে গেছে সরকার পরিবর্তন হয়েছে। আমরা আসলে আগে সবসময় গালাগালি করতাম যে আগের সরকার যারা ছিল আমলারা, তারা নাকি সবসময় আসলে দুর্নীতি করছে। আর বর্তমান যারা আছে দেখেন আজকে একটা বছরের ভিতর দেশের ভিতর কি কি উন্নতি কাজ হয়েছে বা কত কোটি কোটি টাকা দেশ থেকে পাচার হয়েছে, এটা যদি আপনি আপনার মন থেকে বিবেচনা করেন অবশ্যই সেটা বুঝতে পারবেন। তা আসলে এই দুর্নীতি যতদিন পর্যন্ত দেশ থেকে না যাবে ততদিন এই দেশটা কখনোই আসলে উচ্চ মর্যাদা পাবে না বা উচ্চ জায়গায় যায় পৌঁছাবে না। আগে দুর্নীতি ঠেকাইতে হবে। সত্য কথা বলতে কি, আজকে আসলে মুড ছিল না কাজে আসবো। তা আলহামদুলিল্লাহ এই মাত্র রুম থেকে বেরোইলাম যে দেখি একটু ঘুরে ঘুরে দেখি মাল টাল পাই কিনা। তা রুম থেকে নিচে আসার পরেই নিচের এক সাদিক আমার ডাক দিছে, দেখ করা মাল আছে কিনবি কিনা। তা যাই হোক, কি মাল আপাতত এখন আমি বলতে পারতেছি না, কারণ এই সমস্ত ভিডিও নিয়ে অনেক ঝামেলা হইতেছে, এই জন্য খুবই দুঃখিত। পরবর্তীতে ইনশাল্লাহ কখনো যদি দেশে যাই বিস্তারিত সবকিছু টোটালে জানাবো, কারণ এইগুলা যেহেতু অনেক যাই ঝামেলা হয় এই দেশে, যার কারণে বিস্তারিত বলতে পারলাম না। তা যাই হোক, আমি করা মাল কিনলাম, এখানে আমার আলহামদুলিল্লাহ 50 টাকা 60 টাকার উপরে কামাই হবে। তা যাই হোক, আমি আর আমার জন্য সবাই দোয়া করবেন যেন আমি ভালো থাকতে পারি, কারণ বর্তমান সৌদি আরবে অনেক ঝামেলা হইতেছে এগুলা নিয়ে। অনেকেই হয়তো রাগ করতে পারেন যে ভিডিও ফিনিশিং দিলাম না কেন, ভিডিও করলাম। আসলে যারা আমার আগের ভিডিও দেখছেন তারা প্রত্যেকেই জানেন বা সবাই জানেন যে আমি আসলে কী ধরনের ভিডিও করি বা কী কাজের ভিডিও দিতাম। আমার একটা ইচ্ছা ছিল, কারণ সৌদি আরবে যারা আসে, আসার পরবর্তীতে নতুন সময় আসলে কেউ কারো পাশে থাকে না, যার কারণে আমার আসলে একটা ইচ্ছা শক্তি ছিল যে আমি সবাইকে এই ধরনের কাজ শিখাবো বা আমার যারা ভিউয়ার আছে তাদেরকে বিস্তারিত সব কিছু বলবো, যারা তারা মানে যাতে তারা তাদের নিজ স্থান থেকে আসলে এই কাজগুলো শিখতে পারে। কিন্তু আসলে বর্তমানে সেই সিস্টেমটা বন্ধ, কারণ অনেক সমস্যা হইতেছে এই কাজ নিয়ে। আমার কিছুদিন আগে প্রায় 5-6 মাস আগে আমার সাথে আরও 6 জন লোক ছিল, 6 জনের ভিতরে 5 জনে আপাতত এখন জেলখানায় আছে এই নানান রকমের ঝামেলার সাথে জড়িত হয়ে, যার কারণে আসলে এই ভিডিওগুলো এখন দিতে পারলাম না, খুবই দুঃখিত। আর কেউ রাগ করবেন না, কারণ যারা আগে ভিডিওগুলো দেখছেন তারা জানেন আমি পুরোপুরি বিস্তারিত সব কিছু বলতাম, এই কারণে এখন হয়তো বা কিছু আমি হাইড করে রাখতেছি। আর ভিডিওগুলো এখনও ডিলিট করে নেই, প্রত্যেকটা ভিডিও আমার প্রাইভেট করা আছে, কারণ এই মুহূর্তে সৌদি আরবের সমস্যা চলতেছে। তা যাই হোক, এবার আসেন যে দুর্নীতির কথা বলি। একটা দেশে কিভাবে দুর্নীতি হয়। আমি যেহেতু দীর্ঘদিন সৌদি আরবে থাকি, অনেক সময় আমরা সরাসরি মাল কিনি আরবিদের কাছ থেকে অথবা ওয়ার্কশপের মুদির কাছ থেকে মাল কিনি। সেই ক্ষেত্রে বাংলাদেশি ভাই কিছু কিছু আছে এইখানে আসলে হেল্পারি কাজ করে বা বিভিন্ন রকমের মেকানিক জমির কাজ করে, তারা আসলে দাবি করে বসে, বা এই মাল কিনলে আমার এখানে 50 টাকা দিতে হবে, আমার এখান থেকে এত টাকার মাল নিলে আমাকে 100 টাকা দিতে হবে। এই হলো পরিস্থিতি আর এই হলো সিস্টেম। তা যাই হোক, সামনে একটা মেয়ে মানুষ আছে, একটু পরে কথা বলি। এবার আসেন আসলে দুর্নীতি কিভাবে হয়। আমাদের দেখা গেছে একটা মাল কিনলে সর্বোচ্চ আমাদের লাভ হবে 50 রিয়াল বা সর্বোচ্চ 100 রিয়াল লাভ হবে বা 100 টাকা লাভ হবে। তার ভিতর দিয়ে দেখা গেছে যদি কাউরে ওখান থেকে 50 টাকা দিয়ে দেওয়া লাগে বা 100 টাকা দিয়ে দেওয়া লাগে, তাহলে এবার চিন্তা করেন যদি আমার টোটাল 100 টাকার মতো লাভ হয় আর আমি যদি ওর 100 টাকা দিয়ে দিই বা 50 টাকা দিয়ে দিই, তখন আমার আসলে কি করা উচিত? তা এইভাবে আসলে আস্তে আস্তে দুর্নীতিগুলো হয়ে যায়। তা আমি আশা করব দুর্নীতি আসলে কমে আসবে বাংলাদেশে, কারণ যেহেতু বড় একটা পরিবর্তন এই মুহূর্তে আছে, জানি না সামনে কি হবে। যাই হোক, এই ছিল একটা বিষয়। দেখেন আজকের ওয়েদারটা কি পরিমাণ খারাপ, অন্য অন্য দিন আকাশ থাকে ক্লিন, আজকে এখন যদিও সন্ধ্যার টাইম, তারপরে দেখেন আকাশটা একেবারেই অন্ধকার। আর এই যে দেখেন নতুন করে রাস্তার কাজ হইতেছে। যারা আসলে রাস্তার কাজে আসতে চান তাদের জন্য কথাটা বলি ভাই, রাস্তার কাজে যারা আসবেন অত্যন্ত বেশি পরিমাণ গরম, চিন্তা করেন 48 ডিগ্রি তাপমাত্রার মাঝখানে যদি এই রোডের উপর খাড়ায় কাজ করেন সব সময়, অবস্থা কিন্তু খুবই খারাপ। তো এটা মাথায় সবসময় রেখে তারপর আসলে এই রাস্তার কাজে অন্তত আপনারা আসবেন। তা যাই হোক, এখন আমি মাগরিবের নামাজ পড়বো, সবাই আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি যেন আল্লাহ সবার আশা যেন পূরণ করে। আর সেই সাথে মসজিদটা আপনাদেরকে দেখাই, এই যে দেখেন।
আলহামদুলিল্লাহ সারাদিন কাজকর্ম শেষে এখন আসলে বাসায় চলে আসলাম। আর আজকে সারাদিনই ধুলা ঝড় হয়েছে সৌদি আরবে, কারণ ওয়েদার একেবারে ভালো না, প্রচুর পরিমাণ বাতাস। এই কারণে আসলে আজকে ডিউটি আমি করতে ইচ্ছা করি নাই। তারপরও লাস্টে বিকেলে একটু বাইরে এলাম। ইনশাল্লাহ সারাদিন এভারেজে ঘুরে ঘুরে যাওয়া হয়েছে, আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে। তা যারা আসলে নতুন বিদেশে আসতে চান, সবসময় মাথায় একটা জিনিস রাখবেন, কি কাজ শিখবেন বা কি কাজ করবেন সেইটা কনফার্ম না হয়ে কখনো আসলে বিদেশে আসবেন না। কারণ আপনি যখন একটা জিনিস কনফার্ম থাকবেন তখন এসে সেই কাজটা করতে পারবেন। আর যদিও সেই কাজটা আপনার এই দেশে এসে না পারেন, দেশ থেকে অবশ্যই সেই কাজটা শিখে আসতে পারেন। আর যদি আপনি কোনো কিছু কনফার্ম না হয় সৌদি আরব সরাসরি চলে আসেন, তাহলে কিন্তু অনেক বড় একটা ঝামেলা চলে আসবে। আমি প্রায় ভিডিওতেই বলে থাকি যে অবশ্যই আগে কাজ শিখবেন, কাজ শেখার পরবর্তীতে আপনি সৌদি আরব আসবেন। তাহলে কি হবে, আপনি যেই কাজ করতে চান সেই কাজটা কিন্তু করতে পারবেন। আর না হলে কিন্তু গাধার মতো খাটতে হবে। ভাই কথাটা আসলে এখনও বললাম, অনেকে হয়তো বা এই কথাটা নাও মানতে পারেন, কিন্তু এটা আসলে বাস্তবতার সাথে। কারণ আমি চাইছিলাম, যেহেতু আমার মোবাইল সার্ভিসিংয়ের পুরো কাজ কিন্তু জানা, কম্পিউটার কাজ জানা, এরপরও বহুত জায়গা কিন্তু আমি দৌড়াদৌড়ি করছি কাজের জন্য। আমার এই দুইটা কাজ ইজিলিভাবে জানা ছিল, তাও কিন্তু আমি আসলে কাজ পাইনি। তা যাই হোক, সবাই আসলে জিনিসটা মাথায় রাখবেন। এখন মাগরিবের আজান দিয়ে দিচ্ছে, আর কথা বলবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।